সঞ্চারী বলে পরমা রোজ রাতে নিজের ঘর থেকে বেরিয়ে আদিত্যর ঘরে যায় এবং আদিত্য ও পরমার সম্পর্ক আছে। আর এই সুযোগে কুন্তলা রূপাকে নিয়ে যেতে থাকে, কিন্তু তখনই কুন্তলার সামনে আদিত্য আর সুদীপা এসে দাঁড়িয়ে পড়ে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে দেখতে থাকুন। পরমা যখন সবাইকে জানালো যে সঞ্চারী গহনা চুরি করছিল, ঠিক সেই সময় সঞ্চারী রেগে চিৎকার করে বলল, পরমা আমাকে ফাঁসাচ্ছে। তারপর আরও কৌতূহলজনক কথা বলে এবং বলে, তুমি জানো পরমা আদিত্যর সঙ্গে এক অবৈধ সম্পর্ক আছে। রাতের বেলা সে অভ্রর ঘর থেকে বেরিয়ে সরাসরি আদিত্যর কাছে যায়। এই কথা শুনে গায়ত্রী মানে বড় মতো হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে। অভ্রজিৎ তখন স্তম্ভিত, কিছুই বলতে পারে না, সে চুপচাপই দাঁড়িয়ে থাকে সে। গায়ত্রী এদিকে সঞ্চারীর কাছে এগিয়ে এসে সে গলা চড়িয়ে বলে, তুই কি বলছিস সঞ্চারী, পরমার সম্পর্ক আদিত্যর সঙ্গে? মিথ্যা কথা বলছিস নাকি? তখন সঞ্চারী দৃঢ়কণ্ঠে বলে, আমি মিথ্যা বলছি না, বিশ্বাস না হলে তুমি অভ্রজিৎকেই জিজ্ঞাসা করো, আর আমার কাছে প্রমাণও আছে, ভিডিও রেকর্ড করা হয়েছে। এরপর বড়মা রেগে গিয়ে পরমাকে অপমান করতে শুরু করে, নোংরা নোংরা কথা বলে অপমান করে। তখন অভ্রজিৎ আর চুপ করে থাকতে পারে না, সে পরমার কাছে আসে এবং পরমার হাত ধরে শক্ত কণ্ঠে বলে ওঠে, মা তুমি পরমার নামে আর কোনো নোংরা কথা বলবে না, ও আমার স্ত্রী। এই উত্তেজনার মুহূর্তে হঠাৎ দেখা যায় কুন্তলা রূপাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তেই সুদীপা ও আদিত্য এসে তার সামনে দাঁড়ায়। সুদীপা দৃঢ়ভঙ্গিতে বলে, কোথাও যাবে না, রূপাকে আমাদের হাত থেকে কেউ নিয়ে যেতে পারবে না। আদিত্য পাশে দাঁড়িয়ে বলে ওঠে, ঠিক বলেছ সুদীপা, ইনি এখানেই নিরাপদ, ও আমাদের কাছেই থাকবে। তখন সুদীপা বলে, কোথাও নিয়ে যেতে পারবে না তুমি, ইনি আমাদের সঙ্গেই থাকবে। আমি এমনভাবে দাঁড়িয়েছি যে কেউ ওকে আমার হাত থেকে নিয়ে যেতে পারবে না। উনি যতদিন না সুস্থ হচ্ছে উনি এখানেই থাকবে। আদিত্য সুদীপার পাশে দাঁড়িয়ে কুন্তলাকে সতর্ক করে বলে, তুমি এই বাড়িতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারো না, এই মহিলা আমাদের বাড়িতেই নিরাপদ। তখন কুন্তলা রেগে গিয়ে চিৎকার করতে থাকে এবং বলে, তোমরা কেউ বাধা দিতে পারবে না, আমি রূপাকে আমার সঙ্গে নিয়ে যাবই। ততক্ষণ অভ্রজিৎ সতর্ক হয়ে দাঁড়ায় এবং সে গায়ত্রীর দিকে তাকিয়ে বলে, এভাবে রূপাকে তাড়ালে কী হবে, পরিবারের শান্তি নষ্ট হবে। ঠিক এই সময়ই পরমা সঞ্চারীর কাছে এগিয়ে আসে এবং সঞ্চারীকে একটা চড় মারে এবং বলে, তুমি আমার ওপর দোষ চাপাচ্ছ, এই দোষ চাপিয়েও কোনো কাজ হবে না, কিন্তু তুমি যে অন্যায় করেছো তার ফল তোমাকে ভোগ করতেই হবে। সঞ্চারী কিছু বলতে পারলো না, সে চুপচাপ দাঁড়িয়ে থাকে। এদিকে তখন কুন্তলা রূপাকে নিয়ে যেতে না পারলে সে আবারও গায়ত্রীর কাছে ফিরে আসে এবং বলে, এই মহিলাকে যদি আমার সাথে না পাঠাও তাহলে কিন্তু তোমাদের বাড়িতে ভয়ঙ্কর এক বিপদ নেমে আসবে। আমি জানি তোমাদের এই বাড়ির ধ্বংসর কারণ হবে এই মহিলা, এই মহিলা তোমাদেরকে শেষ করে দেবে। এ কথা শুনে তো গায়ত্রী আরও ভয় পেয়ে যায়। সে তখন আদিত্যর কাছে বলে, আদিত্য তুই কী করছিস, শুনছিস না মাতাজি কী বলছে?
এই মহিলাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দে, এই মহিলাই যত নষ্টের গোড়া। এই মহিলা যদি এই বাড়িতে থাকে বা আমাদের আউট হাউসে থাকে তাহলে আমাদের ধ্বংস হবে, আমাদের ক্ষতি হবে। তাই বলছি মাতাজির কথা শোন, মাতাজি যেমনটা বলছে তেমনটাই কর, ওনাকে ওনার সাথে পাঠিয়ে দে, উনি ওনার সাথেই ভালো থাকবে। তখন আদিত্য বলে, না না বড়মা, আমি কোনোভাবেই ওনাকে এই বাড়ি থেকে তাড়াতে পারবো না। আমাদের বাড়ির এক সদস্যের জন্য ওনার এই অবস্থা, উনি যতদিন না সুস্থ হচ্ছেন ততদিন এই বাড়িতে থাকবে। আর ওনাকে সুস্থ করে তোলাটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। যেহেতু আমাদের গাড়ির সাথেই ওনার এই অ্যাক্সিডেন্টটা ঘটেছিল, তার জন্য আমাকেই আমাদেরকেই ওনাকে সুস্থ করে তুলতে হবে। তখন সুদীপাও বলে, যেহেতু উনি তো এখন আর বাড়িতে থাকছেন না, ওনাকে নিয়ে আমরা আউট হাউসে আছি, তো এই বাড়িতে কী করে ক্ষতি হবে? আমরা তো আর বাড়িতে থাকছি না যে এই বাড়ির সর্বনাশ হবে। তখন কুন্তলা সুদীপের কাছে আসে এবং বলে, তুমি কিছু বোঝো না, তুমি বেশিই কথা বলছো, এই বাড়ির যে সর্বনাশ হবে তুমি তখন দায়িত্ব নেবে? তখন সুদীপ বলে, এই মহিলার জন্য কেন কেন এই মহিলার জন্য সর্বনাশ হবে আমি তো সেটাই বুঝতে পারছি না। এই মহিলাকে ভবঘুরে, ইনি আমাকে মা বলে ডেকেছেন, আর উনি অসুস্থ, তাই আমি ওনাকে সুস্থ করে তুলব। আর আমি ডাক্তার হতে চলেছি, আর আমি যখন ডাক্তার হতে চলেছি তখন একজন মহিলা অসুস্থ, তাকে আমি কীভাবে অসুস্থ অবস্থা এভাবে ছেড়ে দিতে পারি? আমি কখনোই ছাড়বো না, আমি ওনাকে সুস্থ করে তুলব। ততদিন উনি এই বাড়িতেই থাকবে আর আমি ওনার সেবা যত্ন করতে থাকবো। আর দরকার হলে আমার পিসিও তো আছে, আমার পিসিও ওনাকে খেয়াল রাখবে, আর আদিত্য তো আছেই আমার সাথে। তখন অংশু এগিয়ে আসে এবং অংশু এগিয়ে এসে সুদীপাকে বলে, তুমি বেশি বাড়াবাড়ি করছো, তুমি এই বাড়িতে যেমন তোমার স্বপ্ন পূরণ করতে এসেছো তুমি সেটা নিয়েই পড়ে থাকো, তুমি অন্য কোনো চিন্তা করবে না। আর এই বাড়ির পরিবারের লোকজন কী করবে না করবে সেটা তোমার দেখার বিষয় না। আর এই বাড়িতে কাকে থাকতে দেবো আর কাকে থাকতে দেবো না সেটা তুমি ভাববে না। এই বাড়ির বড় লোক, বড়জন, গুরুজন যারা আছে তারাই ভাববে। এই বাড়ির বৌদি যা ভাববে সেটাই হবে, তোমার কথা এই বাড়ির লোকজন শুনবে না। আর আদিত্য, তুই কী করে এই কথা শুনছিস? এ যা যা বলছিস তুই তাই তাই করছিস। এই দুদিনের এক মেয়ের জন্য তুই আমাদের আমাদের পরিবারের সবার কথা অমান্য করছিস। তখন আদিত্য বলছে, আমি কারোর কথাই শুনছি না, আমি আমার নিজের যেটা ভালো লাগছে আমি সেটাই করছি। আর ইনি তো ইনি তো ভুল কিছু বলেননি, এনাকে সুস্থ করে তোলার জন্য এই বাড়িতে রেখেছে, তার জন্য আর অন্য কোনো কারণ ছাড়া তো রাখিনি। আর আমিও চাই এই মহিলা সুস্থ হয়ে উঠুক। তখনই অংশু আদিত্যর ওপর রেগে যায় এবং আদিত্যকে চড় মারতে যায়। আর তখনই পিছন থেকে বড়মা বলে ওঠে যে অংশু থামো, তুমি এটা করবে না, তুমি ওকে মারবে না। কুন্তলা যখন বুঝতে পারে যে এই বাড়ি থেকে রূপাকে নিয়ে যাওয়াটা অত সুবিধার নয়, তখন তিনি বলে, তখন গায়ত্রীর কাছে এগিয়ে আসে এবং বলে, যখন এনাকে আমাকে নিয়ে যেতে দিচ্ছে না তাহলে এনাকে আমি আর নিয়ে যাব না, আর আমি এখান থেকে চলে যাচ্ছি। এখানে থেকে যখন আমি নিয়ে যেতে পারবো না তখন তো আর এখানে থেকে আমার সময়টা নষ্ট করে লাভ নেই। আমার অনেক কাজ আছে, গুরুদেবের আমি শিষ্য, গুরুদেবের কথা মতোই আমি কাজগুলো চলেছি করে চলেছি। গুরুদেব আমাকে যেটা নির্দেশ করছে স্বপ্নের মাধ্যমে আমি সেটাই করছি, তাছাড়া বেশি কিছু করছি না। আপনারা যা পারেন করেন, আমাকে বলার কথা, আমার কর্তব্য পালন করার কথা ছিল, আমি সেটা করে দিয়েছি। এবার আপনারাই ভাবুন আপনারা কী করবেন, এই মহিলাকে আপনার এই বাড়িতে রাখবেন নাকি আমার সাথে পাঠাবেন, সেটা আপনাদের ওপরেই ছেড়ে দিলাম। এই বলে কুন্তলা চলে চলে যেতে লাগে এবং বাড়ি বাড়ি থেকে বের হয়ে যেতে লাগে। এবং যে যাওয়ার সময় কুন্তলা মনে মনে ভাবে, এই কুন্তলাকে এই কুন্তলা রূপাকে এভাবে এখানে ছেড়ে দিতে পারে না, কারণ রূপার যদি স্মৃতি ফিরে আসে তাহলে সব কিছু ফাঁস হয়ে যাবে। তার এতদিনের খেলা, এতদিনের মেহনত, এতদিনের প্ল্যানিং সব কিছু মুহূর্তের মধ্যেই নষ্ট হয়ে যাবে। তাই যেভাবেই হোক সে রূপাকে এই বাড়ি থেকে নিয়ে চলে যাবে। আর সুদীপা কখনোই জানতে পারবে না যে ওই রূপা ওই রূপাই আসলে তার জন্মদাত্রী মা। এরপর চৌধুরী বাড়ি থেকে বার হয়ে কুন্তলা রাস্তায় চলে আসে। রাস্তায় এসে তার পুটলি থেকে সে ফোনটা বার করে। ফোনটা বার করে কারোর কাছে যেন ফোনটা করে। আর তখন সে বলে, আমি রূপাকে এখান থেকে নিয়ে যেতে পারছি না, তাই তোকেই কাজ করতে হবে, তুই তোর প্ল্যানিং মতোই কাজ কর, আমি তো এখান থেকে রূপাকে নিয়ে যেতে পারবো না। ওই আদিত্য আর সুদীপা ওরা যতদিন এখানে আছে ওদের জন্য আমি রূপাকে নিয়ে যেতে পারবো না, তাই তুই তোর মতোই কাজ কর, দরকার হলে ওকে কিডন্যাপ করে নিয়ে আয়, কিন্তু ওই সুদীপার থেকে রূপাকে আলাদা কর, নাহলে কিন্তু আমাদের সমস্ত পরিকল্পনা ফাঁস হয়ে যাবে। তখন ওদিক থেকে এক কণ্ঠ বেশি আসে, হ্যাঁ বলে, সে বলে, মম তুমি কোনো চিন্তা করো না, কিন্তু তার কোনো মুখ দেখা যায় না। আর মম যেহেতু বলেছে তাহলে আমরা নিশ্চয়ই দেখতে পাবো যে রুডিও জীবিত আছে এবং রুডি ফিরতে চলেছে। আর এখানেই আজকের মতো এপিসোডটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।